কোনো শব্দ অর্থের দিক থেকে অন্য কোনো শব্দের পুরোপুরি বিপরীত অর্থ প্রকাশ করলে তাকে বিপরীতার্থক শব্দ বলে। যেমন এখানে কিছু মূল শব্দ এবং বিপরীত শব্দের তালিকা দেয়া হলো। যেমন আদানের বিপরীত প্রদান, নিয়মিতের বিপরীত অনিয়মিত, ঘনর বিপরীত পাতলা, তাপের বিপরীত ঠান্ডা, এপারের বিপরীত ওপার, খুচরা বিপরীত পাইকারি, হালকা বিপরীত হলো ভারী, আকাশের বিপরীত পাতাল, শত্রুর বিপরীত মিত্র, বন্ধর বিপরীত খোলা, ভাইয়ের বিপরীত বোন, সুখের বিপরীত দুঃখ, সরকারি বেসরকারি, বিজয়ী পরাজিত, চেনা অচেনা, ঢাকা খোলা, দামি সস্তা, সকাল সন্ধ্যা, আলো অন্ধকার, ভালো মন্দ, জীবন মরণ, পূর্ব পশ্চিম, অনুকূল প্রতিকূল, মিষ্টি তেতো, অল্প বেশি, সত্য মিথ্যা, শেষ আরম্ভ, হাসি কান্না, নতুন পুরাতন, চঞ্চল শান্ত, আপন পর, বোকা বুদ্ধিমান, কেনা বেচা, দোষ গুণ, জোয়ার ভাটা, দূরে কাছে, মোটা চিকন, সুন্দর কুৎসিত, আসল নকল, গরিব ধনী, উন্নতি অবনতি, উপকার অপকার, স্বাধীনতা পরাধীনতা, বাঁকা সোজা। এই অংশটুকু পড়া হলো পাঞ্জেরি একের ভিতর 11 তৃতীয় শ্রেণী এই বইটি থেকে।